5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, পচা পানির ফুলও যদি জাতীয় ফুল শাপলা হয়, তাহলে আমাকে দিয়ে কেন কিছু হবে না? বিশ্বাস রাখুন নিজের উপর, সফলতা একদিন আসবেই। আমরা অল্পতেই নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলি, আর সে কারণেই আমাদের সফলতা সব সময় আমাদের দরজায় এসে ধরা দেয় না। এই কিউট দুইটা পাখি আমার প্রিয় একজন আপুর। আপু আমাকে ভিডিওটা পাঠিয়েছে। তো পাখির দুষ্টু মিষ্টি ভালোবাসা আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি ভিডিওতেই রেখে দিলাম স্মৃতি হিসাবে। লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু আমাকে ভিডিওটা পাঠিয়েছে। আমি জানি প্রিয় লিপি আপু আমার ভিডিও দেখে। তা আপু, তোমার পাখিগুলো আমার ভিডিওতে তোমার দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। মানুষ সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্যই পৃথিবীতে আসেনি। পৃথিবীতে আসার আল্লাহ পাক কিছু কারণ রেখেছে। আমরা শুধু সারাদিন ঘুমিয়ে বেলাটা কাটিয়ে দিব তা কিন্তু না, তো খেয়ে দিয়ে মোটা হব তাও কিন্তু না। আল্লাহ তাআলা মানে মানব জাতিকে এবং জিন জাতিকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। তো সেটা আমাদের নিজ নিজ ধর্ম থেকে সবাই যতটুকু পারি আল্লাহ তাআলার ইবাদত করে নিব, তার সাথে যতটুকু পারি পর উপকারী হব। তো এখানে মজার নাস্তা করে নিচ্ছি। আর এখানে মিষ্টি কুমড়া, গাজর, তারপর ছিল পেঁপে, আলু, টমেটো দিয়েছি, তারপর 3 রকমের ডাল দিয়েছি, তারপর সবজি খিচুড়ি রান্না করেছি, সাথে ছিল ডিম ভাজা আর রসুনের আচার। তো সবসময় নিজেদের বাচ্চা মানে নিজের বাচ্চাকে নিয়ে স্কুলে যাই। আজকে কিউট একটা মামুনিকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই তো তো ওকে আমি ডাকছিলাম পিছনে, আর ও তো খুব হাসছিল। তো এটা হচ্ছে সানিয়া, যার বাসায় আমি ঈদের টাইমে বেড়াতে গিয়েছি এবং ওরা আমার মানে আমার সাথে ঈদ করেছে। তো সে ভাবির বাচ্চা আর কি। তো ভাবির ছেলেটা এসএসসি দিচ্ছিল, তো ওকে নিয়ে ভাবি একটু ঝামেলায় পড়েছে, কেননা ওর আসলে পরীক্ষা ছিল আর ওই টাইমে ওকে নিয়ে কেন্দ্রে যেতে হবে। তো মামুনিটাকে আমার কাছে রেখে দিয়েছি। আসলে ওই দিনটা খুবই ভালো কেটেছিল, যদিও সে দুপুর পর্যন্ত আমাদের কাছে ছিল, তারপর আবার ওর মায়ের কাছে চলে গিয়েছে। তো যাই হোক, কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মজার খিচুড়ি খেয়ে ওকে নিয়ে আমি বের হয়ে গিয়েছিলাম। ও মাদ্রাসায় পড়ে, ওকে মাদ্রাসায় দিয়ে এসেছি। তো এসে টুকটাক অনেক কাজ করেছি, সেগুলো ভিডিও করা হয়নি। তো ভাবলাম অনেকগুলো থালাবাটি জমেছে, আর থালাবাটির পার্টগুলো অনেক দিন হয়েছে ভিডিও করিনি। তো ভিডিওটা এমনভাবে করেছি, মানে ক্যামেরাটা এমন জায়গায় সেট করেছি, মানে আসলে কতটুকু দেখা যায় সেটা আমি খেয়ালই করিনি। তো ভিডিও এডিটিং করতে দেখলাম পুরাটাই আমাকে দেখা যায়, তো তার জন্য ভিডিওটা এইভাবে কাটতে হলো। যদিও ভিডিওর সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, কিছু করার নেই। আসলে আমরা একরকম চাই, হয়ে যায় আরেক, তো এটাই আর কি। তো আমি যে ব্রাশটা দিয়ে এখন থালাবাটিটা ধুচ্ছি, আমি মানে চাই আমার প্রতিটা আপুর ঘরে ঘরে এই ব্রাশটা থাকুক। আসলে এটা এমন একটা কিচেনের জন্য দরকারি জিনিস যা আপনারা ইউজ করতে পারেন। আমি এটা দিয়ে থালা বাসন ধুয়ে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এটাতে হয় কি, এই যে বাটির মানে নিচে যে একটা ঢেউ থাকে, সেখানে যে ময়লাটা জমে থাকে সেটা একদমই উঠিয়ে ফেলে। যেহেতু ব্রাশের মানে কি বলে এটাকে বলতে পারতেছি না, তো সেটা একটু ধারালো ধারালো এই আর কি। আর এই বক্সগুলো সাইডে দেখবেন যে একটা ময়লা জমে, সেগুলো একদম খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে ফেলে। তো এটা খুবই একটা কাজের জিনিস। তাই আমি মনে করব আমার স্মার্ট সব আপুরা এই ব্রাশটা রাখতে পারেন। আসলে আমি ইউজ করি, এটা দিয়ে ব্যবহার করে আমি মানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং কাজ করেও খুব আরাম পাচ্ছি, তার জন্য আপনাদেরকে বলা আর কি। তো যাই হোক, এই তো এখানে গাছটা ওই জানালার পাশে, তাই গাছটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে দেখেন কতগুলা থালাবাটি ধুয়েছি, তার ভিতর যদি সবসময় গুছিয়ে না রাখা হয় তাহলে দেখা যায় এলোমেলো হতেই থাকে। তো ভাবলাম যেহেতু ধুয়েছি সব কিছু একটু গুছিয়ে নিই, আর ওভাবে আসলে গুছাতে গেলে অনেক দেরি হয়ে যায়, তো তারপরও কিছু করার নেই, এক টাইম তো আসলে গুছাতেই হয়। সবসময় আমি চেষ্টা করি আমার বাসাটা গুছিয়ে রাখার জন্য। তো এই যে ছোট ছোট যে অভ্যাসগুলো, এগুলো যদি আসলে আমরা সাথে সাথে গড়ে তুলি, যেমন এই জায়গাটা খুবই নোংরা হয়ে আছে বা এলোমেলো হয়ে আছে, এটা যদি আমরা সাথে সাথে একটু গুছিয়ে ফেলি, ফেলে না রাখি, তাহলে দেখবেন এই কাজটা কিন্তু করা হয়ে গেল এবং আমার মানে দেখতেও সুন্দর হয়ে গেল। তো এই আমার কিউট ফ্রাই প্যানটা মানে এত ছোট, কি বলবো, একটা ডিম ভাঙলে যতটুকু ঠিক ফ্রাই প্যানটা অতটুকু। তো ভিডিওতে একটু বড়ই দেখা যাচ্ছে, আসলে খুবই ছোট, একটা ডিম ভাজার জন্য পারফেক্ট আর কি। তো সেটা আমি অনেকদিন পরে নামিয়ে ইউজ করতেছি, যদিও অনেক আগে ইউজ করা হয়েছে। তো এই তো বক্সগুলো সব এক জায়গায় রেখে দিব, আর এইভাবেই প্লেটগুলো এক জায়গায় রাখি আর বাটিগুলো আপাতত এক জায়গায় রাখি। তো এখন দেখেন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি যদি এই ফ্লোরটা সুন্দর করে একটা মানে মুছে দিব কাপড় দিয়ে শুকনা, তাহলে দেখেন এই জায়গাটা একদম নেট অ্যান্ড ক্লিন। তো সবসময় চেষ্টা করি এভাবে রাখার জন্য। আর এই পাশে এখন আমি এই যে ঝুলিয়ে রাখা যেগুলো আর কি, সেগুলো রেখেছি। এগুলো আগে চুলার উপর ছিল, কয়েকদিন পর পর আটা হয়ে যেত, ধুতে একটু সমস্যা হতো। তো এই পাশটা এখন এভাবেই রাখা আছে। আর চলে আসলাম এই যে অ্যাকোরিয়ামের কাছে। সেলিয়ামিন আইডি থেকে আমার গত ভিডিওতে আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু তোমার অ্যাকোরিয়াম কতদিন পর পর পরিষ্কার করো, তোমার অ্যাকোরিয়াম এত স্বচ্ছ এবং এত পরিষ্কার কিভাবে? তো আসলে আপু সেটা ডিপেন্ড করে একদমই মানে আমরা যে টাঙ্কির পানি ইউজ করি সেটার উপর। অনেক সময় দেখা যায় টাঙ্কি ময়লা হলে পানিটাতে আয়রন হয়, তখন এই যে এবার দেখলাম যে এক মাস প্রায় হয়ে আসছে, কিন্তু কিছু কিছু পাথর লাল হয়ে গিয়েছে। তো ভাবছি কিছুদিনের মধ্যেই আবার ধুয়ে দিব, তবে আমি 1.5-2 মাসও চলে যায় তারপর এটা ক্লিন করি। তা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর অ্যাকোরিয়াম ভিতরে পরিষ্কার রাখার জন্য অ্যাকোরিয়ামের ভিতর কিছু মাছ রাখবা, যেটা অ্যাকোরিয়ামের পাথরের বাকি গ্লাসের ময়লা ক্লিন করে। তো সেই ফিশগুলো রাখলে অ্যাকোরিয়াম মোটামুটি পরিষ্কারই থাকে। তো যাই হোক, এই সাইডটাও আমি একটু মুছে টুছে নিয়েছি আর কি। তো সোফাটাতে এখনও কিছু কাপড় চোপড় রয়েছে, সেগুলো আর কি এখন ভাঁজ করব, তো পুরোপুরি দেখাইনি। তারপর একটু ছাদে গিয়েছিলাম, আর ছাদে যখন গিয়েছিলাম খুব মানে বাতাস ছিল আর কি। যেহেতু আজকেও বৃষ্টি হয়েছিল, গতকালও একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, কোথায় বৃষ্টি হচ্ছে আমি জানি না, তবে আজকে আসরের সময় ঢাকায় বৃষ্টি হয়েছে। জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কেননা খুব ঠান্ডা আবহাওয়া, কি পরিমাণ বাতাস, হ্যাঁ, শব্দ শুনে ছাদের উপর।
তো বুঝতেই পারছেন।
তো ছাদে আমি যখন গিয়েছি বাতাসের কারণে আমার খুব ভয় লাগছিল। আর গিয়েছি সকালবেলা ছাদে পানি দেওয়ার জন্য আর কি, এটা সকালবেলার ভিডিও ছিল। তো আমি যেহেতু দুপুরে রান্না করব তার জন্য দুন্দুল আনতে গিয়েছি, তো সেই পার্টটা আপনাদের জন্য রেখেছি, কেননা আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি যে আমি কিছু পুঁই শাক কেটেছি আর আমার গাছে তেড়া বেঁকা কিছু দুন্দুল ধরেছে। তো ভাবছি সেগুলো যখন কাটবো তখন আপনাদের সঙ্গে একটু ভিডিও আকারে রাখবো আর কি, তো তার জন্য এই ভিডিওটা রাখা। তো আমার আপুরা আমার পাখি, আমার মুরগি, তারপর হচ্ছে আমার গাছ খুব পছন্দ করেন। My village life Ayesha ID থেকে আমাদের আপু জানতে চেয়েছেন যে আপু তুমি মুরগির যে মানে পটি করে আর কি, তো সে ট্রেগুলো কীভাবে পরিষ্কার করো। তো ইনশাল্লাহ আপু, আসলে এইসব দেখাতে গেলে আমারও খারাপ লাগে। তাছাড়া অন্য দেখা যায় যে কেউ হয়তো খাবার খাচ্ছে, তখন এই সমস্ত ভিডিও দেখলে ভালো লাগে না। তো তারপর আমি যেতটুকু সম্ভব সেফ রেখে তারপর ভিডিও করার চেষ্টা করবো আপু তোমার জন্য। তো এই তো দেখেন সকালে সূর্য উঠতেছে তখনই গিয়েছিলাম আর কি। তো দেখেন তেড়া বাঁকা দুন্দুলগুলো আমি কেটে নিয়েছিলাম, আর মাশাল্লাহ দুন্দুলগুলো তেড়া বাঁকা হলেও মিষ্টি মিষ্টি লাগে, খাবার মানে খেতে ভালোই লাগে। আর এখন বর্তমানে অনেক দুন্দুল ধরেছে, তবে আমি যখন দুন্দুলগুলো কাটতে এসেছিলাম সকালবেলা, আপনাদের ভাইয়াকে জোর করে নিয়ে এসেছি, গাছের দুন্দুল কাটবো আর আপনাদের ভাইয়া দেখবে না, সেটা কি করে হয় বলেন তো। তারপর সন্ধ্যাবেলা আমাদের বাসায় কিছু গেস্ট এসেছিল, তো ওনাদের জন্য আমি নুডলস রান্না করেছি। আর এখানে পেঁয়াজি ভেজেছিলাম, আরও কিছু ভেজেছিলাম আসলে। তো এই তো কিছু এই ফ্রিজে রেখেছি ওনাদেরকে দেওয়ার জন্য, আর আমরা কিছুটা খেয়ে ফেলেছি। তারপর ওনারা যে এসেছে তাদেরকে আমি এখানে কাঁচা আমের জুস বানিয়ে দিচ্ছি। আর জুসের সাথে আমি বিট লবণ, তারপর হচ্ছে কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপর দিয়েছি চিনি, সব কিছু মিলে ব্লাইন্ডার করে তারপর ঠান্ডা পানি মিশিয়েছি।
তো এই সময় কাঁচা আমের জুস খেতে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমার ইউটিউব MN cook চ্যানেলে আমি আপলোড করব আর কি। তো আপনারা এইভাবে আমের জুস বানিয়ে খেতে পারেন। তারপর রাতের বেলা কেন জানি একটু মানে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় একটু ফ্রাই জাতীয় কিছু কিছু খেতে ইচ্ছা করছিল, তাই এখানে আমি সাদা পোলাও রান্না করেছি, তারপর চিকেন করেছি, আর প্রায় রান্না করেছিলাম চাইনিজ সবজিটা। Simple lifestyle of BD mummy ID থেকে আপু জানতে চেয়েছে আমি কোন মোবাইল দিয়ে ভিডিও করি। তো আপু তোমার উদ্দেশ্যে বলছি, স্যামসাং A51 আমি যেটাতে ভিডিও করি আর কি, আমার সেই মোবাইলটা। তো আশা করি আপনাদের আজকের ভিডিও খুব ভালো লেগেছে। তা আসলে 2-3 দিন পর পর ভিডিও দিই, কেন জানি কথা বলার সময় মানে ভয়েস দেওয়ার সময় আমার জড়তা আসে। তো দোয়া করবেন যেন সেই জড়তাটা কেটে যায়। বাচ্চাদেরকে খাইয়েছি, তো ওদেরকে খাইয়ে আমি একটু খেয়ে নিচ্ছি। আসলে তেমন ক্ষুধা ছিল না, তারপরও খাচ্ছি আর কি, যেহেতু প্রায় খেতে ইচ্ছা করছে সেটা তো খাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।